True love is one coconut and two straw, মানে একটি ডাব আর দুটি স্ত্রী হলো সত্যিকারের ভালোবাসা। কোথা মন্দ নয়। সামনে নীল জল রেখে বালুকা বেলায় দুজন মানুষ একটি ডাব খাবে দুটি ট্রে দিয়ে, তার চেয়ে রোমান্টিক দৃশ্য আর কি হতে পারে? আর এর স্বাদ, ডেফিনিশন অফ টেস্টিং প্রাইডস বলেন, একটা কথা আছে ইংরেজিতে, সেটা বলা হয় ডাবের পানির স্বাদ বোঝাতে। বুঝতে পারছেন, শুধু আপনি নন, পৃথিবীর জনসংখ্যার এক বিশাল অংশের মানুষ ডাবের পানির স্বাদে বিমোহিত হয়ে আছে। ত্বকের যত্নে ডাবের পানির উপকারিতা। প্রাকৃতিক ভিটামিন এ খনিজ ভরপুর ডাবের পানি খেলে ও তা দিয়ে ত্বক পরিষ্কার করলে ত্বকের যে কোনো উপকার হয়। সেসব বিষয়ে বাস্তব ও গবেষণা হয়েছে বিভিন্ন দেশে। এটি ত্বকে পানির ও ভারসাম্য বজায় রাখে এবং আর্দ্রতা ধরে রাখে। অ্যামিনো অ্যাসিড ও শর্করা থাকে বলে এটি শুষ্ক ও ত্বকে পুষ্টি যোগায় ও আর্দ্রতা বজায় রাখে। মাউন্ট সিনাই স্কুল অব মেডিসিনের একদল গবেষণায় জানিয়েছেন, ডাবের পানিতে ইলেকট্রোলাইট উপাদান থাকে বলে এটি দিয়ে ত্বক পরিষ্কার করলে ত্বক মসৃণ হয়। 2017 সালে একটি প্রাথমিক গবেষণায় জানাচ্ছে যে ডাবের পানির অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, ফলে এটি ব্রণ হওয়া থেকে ত্বক রক্ষা করতে পারে। তবে এটিও বলা হয় যে এর কোনো প্রমাণ নেই, বরং বিশেষজ্ঞরা বলেন ডাবের পানি দ্রুত ব্রণ দূর করতে সহায়তা করতে পারে। ডাবের পানি অ্যান্টিঅক্সিডেন্ট সিস্টেমকে উন্নত করতে সহায়তা করে, ফলে এটি ফ্রি রেডিকেল প্রক্রিয়া নিরপেক্ষ করে দিয়ে ত্বক বার্ধক্যের ছাপ থেকে দূরে রাখে। ডাবের পানি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সহায়তা করে, রং স্বাভাবিক রাখতে সহায়তা করে, কালো দাগ দূর করতে সহায়তা করে, ব্ল্যাক হেডস দূর করতে সহায়তা করে, বলিরেখা কমাতে সহায়তা করে, আর্দ্রতা বজায় রাখে এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য রক্ষায় কোলাজেন তৈরি করে। গর্ভাবস্থায় ডাবের পানির উপকারিতা অনেক। গর্ভাবস্থায় একজন নারীর অনেক কিছু প্রয়োজন হয় তার নিজের ও সন্তানের জন্য। সেই সময় ডাবের পানি সব কিছুর জন্য কাজ করে না বলে কিছু কিছু বিষয় বেশ উপকার দেবে। গর্ভাবস্থায় ডাবের পানির উপকারিতা: শরীরে পানির ভারসাম্য রক্ষা করতে পারে। পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম উপস্থিতির কারণেই শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য রক্ষা করতে পারে। ডাবের পানিতে পটাশিয়াম থাকে বলে উচ্চ রক্তচাপ কমাতে পারে। ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকে বলে ডাবের পানি ভ্রূণের বৃদ্ধিতে সহায়তা করে। গ্যাস্ট্রিকের হাত থেকে কোনো কোনো গর্ভবতী নারীকে স্বস্তি হতে পারে। শর্করা পরিমাণ খুবই কম বলে এটি ওজন বাড়াবে না। গরমে ডাবের পানির উপকারিতা। আমাদের দেশে গরমে সাধারণত ডাবের পানি খাওয়া হয়, এর অনেক কারণ আছে। তবে বলে রাখা ভালো, ডাবের পানি শীতের দিনও শরীরে যে উপকার করে, গরমের দিনও সেই একই রকম উপকার করে। ফলে গরমের দিনে খাবেন বলে তুলে না রেখে শীতের দিনও কচি ডাবের পানি খাওয়া উচিত।
শরীরে পানির ভারসাম্য রক্ষা করতে পারে। পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম উপস্থিতির কারণে শরীরে ইলেকট্রোলাইট ভারসাম্য রক্ষা করতে পারে। এতে আঁশ থাকে বলে হজমে সহায়তা করে। রোদের কারণে শরীরে তরলের ঘাটতি হয় এবং শরীরের আর্দ্রতা হারায়। ডাবের পানি শরীরের তরল উপাদান ও আর্দ্রতা বজায় রাখে। খালি পেটে ডাবের পানি খাওয়া কি উচিত? এর কোনো ভিত্তি নেই। ডাবের পানির উপকারিতা অনেক। সংক্ষেপে বলা হয় যে ডাবের পানিতে ক্যালসিয়াম থাকে, ফলে এটি প্রাকৃতিকভাবে ক্যালসিয়াম যোগান দেয় শরীরে। ডাবের পানি শরীর থেকে ক্ষতিকারক উপাদান বের করে, এতে থাকা আঁশ ও শরীরের বিপাকে প্রক্রিয়া উন্নত করে। এটিতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকায় ও কিডনির কর্মক্ষমতা বাড়ায়। চর্বির পরিমাণ খুব কম থাকায় ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। পানি শূন্যতা দূর করে। যে কোনো কোমল পানি থেকে এতে অনেক কম ক্যালোরি ও চিনি থাকে। পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম উপস্থিতির কারণে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য রক্ষা করতে পারে। এতে আঁশ থাকে বলে হজমে সহায়তা করে। রোদের কারণে শরীরে তরলের ঘাটতি হয় এবং শরীরের আর্দ্রতা বজায় রাখে। ডাবের পানি শরীরের তরল উপাদান ও আর্দ্রতা বজায় রাখতে সহায়তা করে। ডাবের পানি খাওয়ার নিয়ম আছে। ডাবের পানি খাওয়ার নির্দিষ্ট কোনো নিয়ম নেই, তবে কিছু বিষয় বিবেচনা রাখতে হবে। খেতে হবে কচি ডাবের পানি। ডাব যত বয়স্ক হবে তত তার পানিতে চিনির পরিমাণ বাড়তে থাকবে, সেটা আপনার ক্ষতি করবে। ডাব কাটার সঙ্গে সঙ্গে পানি খেয়ে নিতে হবে। যে কোনো সময় ডাবের পানি খাওয়া যায়, তবে খুব রোদ থেকে এসে সঙ্গে সঙ্গে ডাবের পানি না খাওয়াই ভালো। রোদ থেকে এসে একটু জিরিয়ে তারপর খাওয়া ভালো। ডাবের পানিতে অন্য কোনো কিছু যেমন চিনি, লবণ, গুড় ইত্যাদি মেশানো যাবে না। ডাবের পানি পানের সতর্কতা। ডাবের পানি পানে সতর্কতা। ডাবের পানির উপকারিতা বলে শেষ করা যায় না, তবে ডাবের পানিতে পটাশিয়ামের মাত্রা বেশি থাকে, ফলে কিডনি রোগীদের জন্য ডাবের পানি ক্ষতিকর কারণ হতে পারে। ঠান্ডা ও সর্দি রোগী, অ্যালার্জি রোগীদের ডাবের পানি পানে সতর্ক থাকতে হবে। কোনো কিছুই থেকে প্রাকৃতিকভাবে উপকার পেতে হলে তা দীর্ঘদিন খেতে হয় বা ব্যবহার করতে হয়। হঠাৎ এক আধ দিন ব্যবহার করে ভালো উপকার পাওয়া যায় না। তাই ডাবের পানি পান করে উপকার পেতে চাইলে নিয়মিত তা পান করতে হবে। খুব বেশি পানের দরকার নেই, পরিমাণ মতো নিয়মিত ডাবের পানি পান করলে তাতেই উপকার মিলবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।